প্রকার থাকে। যার জন্য আমি সারা আসামের আলেমকে বলি যে সব এক হয়ে থাকো। একটা মাসলার আপনি কয়টা বিভাগ জানেন? পানি, এইটা পানি, এটা কি, এর ভিতরে কি আছে? কথা কয় না, কি আছে? আমাগর মতন আলেম দশটা বা বিশটা কিসিম কইতে পারবো পানির। এই পানির ইমামে আজম আবু হানিফা এই পানিকে সাড়ে তিনশো ভাগ করেছে, সাড়ে তিনশো ভাগ। সুবহানাল্লাহ কইলেন না? আরে জোরে কন। আলহামদু সূরা কয়টা নাম জানেন? আলহামদু সূরা আরেকটা নাম আছে, নাম কি? সূরা ফাতিহা। আরেকটা নাম আছে, করতে পারবেন? হ্যাঁ, এখন আলহামদু সূরা সাড়ে তিনশো চারশো নাম আছে। এর নাম সূরাতুল ফাতিহা, সূরাতুন নূর, সূরাতুদ দুয়া, সূরাতুল রাজ, সূরাতুল কান, সূরাতুল মুগিরা, সূরাতুল হাদায়া, সূরাতুন নাহা, সূরাতুল আকলিয়া, সূরাতুল বাদায়া, সূরাতুল কালবা, সূরাতুল আকিয়া, সূরাতুল দাফিয়া, সব আলহামদু সূরার নাম। সুবহানাল্লাহ কইলেন না? জোরে কোন। মাসলার কিসিম আছে, যেরকম একটা মাসলা কই কইমু, একটা কুত্তা, যারা আলেম আছে আলেমগরেও মাসলাটা শোনায়। একটা কুত্তার ছাগলে জিনা করেছে, জিনা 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 জিনা, বুঝেননি? মিয়া মানুষ তো জিনা বুঝবই, সবচেয়ে এক নাম্বার। কুত্তার ছাগলে জিনা করেছে, ছাগলের পেটে একটা বাচ্চা হয়েছে, মাথা খেনি কুত্তার মতন, তলের খেনি ছাগলের মতন। আচ্ছা কোন খাওয়া চলবো? এই কুত্তার ছাগলে জিনা করছে, ছাগলের পেটের থেকে বাচ্চা হয়েছে, মাথা খেনি কুত্তার মতন, তলের খেনি ছাগলের মতন, এটা খাওয়া চলবো? খাইবেন আপনারা? কথা কেন খাওয়া চলবো? মুফতির কাছে গেছে, হুজুর ফতোয়া দেন। হুজুর, ও হুজুর, আমার ছাগলটা আমার ছাগলটা আমার ছাগলটা পাথারের ভিতরে বান্ধা দিছি। ও হুজুর, কুত্তার ছাগলে জিনা করেছে, ছাগলের পেটে বাচ্চা হয়েছে, মাথা খেনি কুত্তার মতন, তল খেনি ছাগলের মতন। হুজুর ফতোয়া দেন, ছাগল খাওয়া চলবে কি চলবে না? চলবো কি? মুফতি কয় না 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 না, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, মাথা খিনি কুত্তার মতন, তলের খিনি ছাগল, না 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 না, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ মিন জালিক, এটা হইতো না, চলবো না, আসলেও খাওয়া চলবো না, চলবো কি? মুফতি কইছে হারাম, মুহাদ্দিসে কইছে হারাম, মুফাসসিরে কইছে হারাম। ছাগলওয়ালা কয় হুজুর তোমরা যতই হারাম বলে কও, ছাগল আমার, আমি হক পয়সা দিয়ে কিনছি, কুত্তারেও হারাম ফতোয়া দেও। হক কামটা কুত্তা হে করছে, ছাগল তো আমার, পয়সা তো আমি দিয়ে কিনছি, আমার পয়সা হক পয়সা, কুত্তা জিনা করলো কে? কয় তুমি মুফতির ফতোয়া মানতাম না। মুহাদ্দিসের কাছে গেছে, মুহাদ্দিসের ফতোয়া দিছে হারাম। কয় আমি তোমার কথাও মানতাম না। মুহাদ মুফাক্কিরের পাশে গেছে, উনি বলছে এটা হারাম। ছাগলওয়ালা কয় তোমারটাও মানতাম না। সারা ফতোয়া বাদ দিয়া ইমামে মাল ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেছে, হুজুর হুজুর একটা ফতোয়া দেন। কি ফতোয়া বাবা বলো? হুজুর গো, আমার ছাগল কুত্তার সাথে জিনা করেছে, পেটের থেকে বাচ্চা হয়েছে, মাথাখানি কুত্তার মতন, তলের খানি ছাগলের মতন, হুজুর কি করা যাব? বলে না, আগে ফতোয়া দেওয়া যাবে না হুজুর, সমস্ত আলেমে ফতোয়া দিছে খাওয়া হারাম। ইমামে আজম আবু হানিফা বলেছে সমস্ত মুফতির তওবা পড়া লাগবে। কি পড়া লাগবে? কি পড়া লাগবে? তওবা পড়া লাগবে। ওরা ফতোয়া দিল কে হারামে? ছাগলওয়ালা ভাবছে যে হুজুরের ফাঁসাইছি, পাইছি হুজুর। আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা বলেছে একটা কাম করা সর্বতলা, দুইটা গাবলা নেও। বলে হুজুর নিলাম। দুই গাবলার ভিতরে পানি দাও। বলে হুজুর দিলাম। যদি জিবা দিয়ে সাইটে সাইটে খায় তাইলে খাওয়া হারাম। কুত্তায় কি করে পানি কিছু কুত্তায় কি করে? আর যদি নাক লাগায় লাগায় খায় তাইলে খাওয়া যায়। ছাগলে কি করে? নাক লাগায় খায়। এইবার দানি বলে হুজুর দুই গাবলা পানিও দিছিলাম। বলে হা হুজুর, সব পানি নাক লাগায় খাইছে, যাবার সময় জিবা দিয়ে পানির মাঝে একটা সারনো মারছে, তাহলে কি হবো? হ্যাঁ হুজুর এটাও করছি, পানি দুই গাবলাই দিছি, সমস্ত পানি নাক লাগায় লাগায় খাইছে, যাবার টাইমে না ফসকিমি করে জিবা দিয়ে একবার চারটেও খাইছে, কি করবো? ইমামে আজম আবু হানিফা বলে বাবা তুমি একটা কাম করো। বলে কি কাম? দুইটা গাবলা নেও। বলে নিলাম। একটা গাবলার ভিতরে ঘাস দাও, আরেকটা গাবলার ভিতরে গোস্ত দাও। যদি ঘাসে খায় তাইলে খাওয়া যায়, ছাগলে কি খায়? আর যদি হাড্ডি খায় তাইলে খাওয়া হারাম। বলেন তো কুত্তায় কি খায়? বলে হুজুর দিছিলাম। বলে হুজুর গো কি আর কইমু হুজুর, যত ঘাস ছিল সমস্ত ঘাস খাইছে, যখন বাড়িতে যাবার ধরছি ফাল মাইরে আয় একটা হাড্ডি খায় লাইছে। হুজুর ঘাস যত ছিল সমস্ত ঘাসই খাইছে, যাবাই যেতে আসিল যাইতে যাইতে ফাল মারে আয় হাড্ডি একটা নিয়ে খাই লাইল। ইমামে আজম বলে একটা কাম করো, দুইটা নাঠি নেও, নাঠি নিয়ে বাড়ি মারো, যদি ভে ভে করে তাইলে খাওয়া যায়, আর যদি ভুক ভুক করে তাইলে খাওয়া হারাম। হুজুর লাঠি দিয়ে বাড়ি দিছি। বলে হ্যাঁ, যতই বাড়াই খালি ভে ভে করে। হুজুর বাড়িতে যাওয়ার পরে একবার ভুক হইছে, বাড়িতে যাওয়ার পরে একবার ভুক হয়েছে। হুজুর কি করতাম? ইমামে আজম বলেছে একটা কাম করো, ওইন কানাহু বাদাহু জুবিয়া লিকানাহু তুরাইহা ইলাকানা ইয়াজুজ। ওরে জব করো, জব জব করার পরে ফেফড়া চেক করো, যদি ফেফড়া কুত্তার মতন হয় হারাম, আর যদি ছাগলের মতন হয় ওইটা খাওয়া জায়েজ। কোন সুবহানাল্লাহ।
তাইলে বোঝা গেল মাসলার ভিতরেও পার্থক্য আছে না নাই? আল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। तौहीद का डंका आलम में, तौहीद का डंका आलम में, बजवा दी कमले वालों ने, पी पी का प्याले कल कौसर, पी पी का प्याले कल कौसर, लौटेंगे मजाजी भर भर के, इन्ना आतैना कल कौसर, फरमा दिए कमले वालों नी। बोलो ला इलाहा, जुरे ला इलाहा ला इलाहा इल्लल्लाहु मुहम्मद। दीनो मिला ईमानो मिला, दीनो मिला ईमानो मिला, पढ़ने के लिए कुरानो मिला, लाखों मोमिनो है मगर ईमान में कामिल नहीं। बोलो ला इलाहा ला ला इलाहा লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। আমি মাত্র আপনাদেরকে দুই তিনটা কথা বলবো। কোরআনের যেগুলো আয়াত পড়েছি, যে কয়েকটা হাদিস পড়েছি, এখন মাত্র একটা কোরআনের আয়াতের ব্যাখ্যা করলাম। ও মুসলমান, আপনাদেরকে বিনম্রভাবে অনুরোধ করি, আমি আল্লাহ পাকের কসম খায়ে বলতে পারি, ও মুসলমান, আলেম মানে ইসলাম হইতে পারে না, মুফতি মানে ইসলাম হইতে পারে না, মুহাদ্দিস মানে ইসলাম হইতে পারে না। কে কইছে আপনারে যে আলেম জান্নাতে যাব? কে কইছে হাফেজ জান্নাতে যাব? কে কইছে মুফতি মুহাদ্দিস জান্নাতে যাব? ও বাবারা, খোদার কসম খায়ে বলতে পারি, এই জায়গার ভিতরে যত মানুষ এসেছেন, আপনারা যদি প্রত্যেকে ইচ্ছা করেন, আপনারা সবাই আল্লাহর জান্নাতে যাইতে পারেন। আরো চিল্লায় কোন সুবহানাল্লাহ।
পৃথিবীর ভিতরে এইটা নয়, এই যে আলেম আছে, মৌলানা আছে, মুফতি আছে, কেউ যদি আমারে বলতে পারে আমি ইনাম দেব, নামাজ রোজা হজ যাকাত কলেমা এর নাম খালি ইসলাম হইতে পারে না। নামাজ রোজা হজ যাকাত কলেমা এর নাম খালি ইসলাম হইতে পারে না। না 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 না, নামাজ তো ফরজ আইন পড়াই লাগবে, রোজা তো রাখাই লাগবে, হজ তো করাই লাগবে, যাকাত তো দেওয়াই লাগবে, কিন্তু এর মানে এইটাই নয় এইটাই ইসলাম। যদি এইটাই ইসলাম হইতো আল্লাহর নবী এই কথা কেন বলল? ইয়াউমাল কিয়ামা কায়মাতুস সালাত ওয়াজহিকা লামা তারদাহু আলাইহি ইয়াউমাল কিয়ামা। মদিনার নবী এই কথা কেন বলল? নামাজির নামাজ, রোজাদারের রোজা, হাজিদের হজ, আলেমের আলেমের ইলম। মদিনার নবী বলেছে কিয়ামতের ময়দানে নামাজির নামাজকে মুখে পাক মারা হবে, রোজাদারের রোজাকে মুখে পাক মারা হবে। ও মুসলমান, আমি আপনাদেরকে দুই তিনটা বস্তু খালি বোঝাইতে পারি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার নবী বলেছে, আও গায়রাল ইনসান ওয়া ইসমুহু আলা বাবিল জান্নাত। চিল্লায় কোন সুবহানাল্লাহ, আরে চিল্লায় কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন। আল্লাহ নবী, ও মুসলমান, এত বড় ইসলামের দায়িত্ব দায়িত্ব দিয়েছেন আলেমের উপরে, এত সুন্দর ইসলাম দায়িত্ব দিয়েছেন আলেমের উপরে, এত সুন্দর ইসলাম দায়িত্ব দিয়েছেন মোল্লা মুন্সির উপরে। ও বাবারা, মদিনার নবী বলেছে, ও সাহাবা, কয়েকজন মানুষের নাম, কয়েকটা মানুষের নাম আল্লাহর জান্নাতের দরজায় নাম লেখা থাকবে। হ্যাঁ, কয়েকটা মানুষের নাম কোন লেখা থাকবে জান্নাতের? হ্যাঁ জুড়ে জান্নাতের। হায়, এর থেকে ভাগ্যবান মানুষ পৃথিবীতে কেউ হইতে পারে? জান্নাতের দরজার ভিতরে নাম লেখা থাকবে কয়েকজন মানুষের। হ্যাঁ সুবহানাল্লাহ কোন, হুজুররাও কোন সুবহানাল্লাহ। কোন নাম লেখা থাকবে কোন জান্নাতের দরজা? হায় হায় হায়। নবী বলেছে, সাহাবা বলো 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 বলো, ও সাহাবা বলো বলো বলো, কার নাম লেখা থাকবে? সাহাবা কান্দা দিছে, সাহাবারা কান্দা দিছে। সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মনে কয় আবু বকর সিদ্দিকের নামটা লেখা থাকবো। আল্লাহর নবী বলছে, না না না, আবু বকরের নাম লেখা থাকবে না। সাহাবা বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ওমরে ফারুকের নাম লেখা থাকবে। নবী বলছে, না না না, থাকবে না। সাহাবা বলেছে, নবী গো, আপনার জামাই হাসান হোসেনের আব্বা হযরতে আলী, তিনার নাম জান্নাতের দরজায় লেখা থাকবো। আল্লাহর নবী বলছে, না না না। সাহাবা যেইটাই বলে আমার নবী মানা কইরা দেয়। সাহাবা বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ও গো ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা আবি উম্মি, ও নবী আপনি বইলা দেন কার নাম জান্নাতের দরজায় লেখা থাকবে। আমার নবী চোখের পানি ফালাইয়া আমার নবী কোরআনের আয়াতের তেলাওয়াত করে আল্লাহর নবী বলছে, সাহাবা, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। আরে জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, বলি তো বলি কেমনে, এরকম ভাষা নাই যে আপনাদের কলিজার ভিতরে ঢুকাই দিবে। আল্লাহর নবী কোরআনের আয়াত তেলাওয়াত করলেন আর বললেন, ওয়া আম্মা সাইলা ফালা তানহার। সাইল কোয়া হয় ফকিরকে। ফকির বুঝেন? ফকির ফকির কথা কেন? ফকির বুঝেননি? এই কথা কেন, ফকির বুঝেন? যারা ভিক্ষা করতে যায়, একজন মানুষের বাড়িতে ফকির গেছে, যায় বলছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ও মায়েরা, ও বাড়ির আব্বারা, আমি ফকির সাহেব, আমার একটু চাউল দেন, আমারে দশটা টাকা দেন। এরকম করে আপনাদের বাড়িতে ফকির আসে না নাই? মদিনার নবী কান্দা দিছে। আমার নবী বলেছে, তোমার বাড়িতে যদি ফকির যায়, যায় যদি বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমারে একটু চাউল দাও, একটু টাকা দাও। আল্লাহর নবী বলেছে, সাহাবা, কোন একজন মুসলমান বাড়ির থেকে বাইর হয়ে আইসা ফকিরের হাতটা এমনি ধরলো, ফকিরকে বাড়িতে টাইনা নিয়ে যায়, সুন্দর ফুলের বিছনাতে বৈশা দিল। ফকিরকে বলল, ফকির সাহেব, আপনি আমার এই বিছনাতে একটু আরাম করেন, আমি একটু মাংস আনছি, আমি একটু গোস্ত আনছি, আমি আপনার জন্য একটু পোলাও বানাইবো, আপনার জন্য গোস্ত একটু কষাইবো। গোস্ত কষানি হয়ে গেছে, পোলাওটাও বানানো হয়ে গেছে। এইবার বাড়ির মালিক এইবার ফকিরের বুগলো আইসা, এইবার থালিটা বাইরা নিজে হাত দিয়া ফকিরকে পোলাও খাওয়াই দিল, ফকিরকে গোস্ত মাংস খাওয়াই দিল, ফকিরের পেট ভরায় খানাটা খাওয়াই দিল। খাওয়া দাওয়া হওয়ার পর ফকিরের পকেটে দশ টাকা বা বিশ টাকা ঢোকায় দিয়ে ফকিরের ফকিরের পিঠটা সুতায় দিল। আর ফকিরকে বলল, ফকির সাহেব, আরেকদিন যদি সময় পান আমার বাড়িতে আসবেন, আজকে তো আদর করতে পারলাম না, ফকির আরেকদিন আমার বাড়িতে আসবেন, আমি একটু আপনারে সুন্দর করে আদর করব। আল্লাহর নবী বলেছে, সাহাবা, কোন একজন মুসলমান ফকিরকে বাড়িতে ডাইকা পেট ভরায় খানা খাওয়াইয়া মাথাটা সুতাইয়ে দিয়া ফকিরকে যদি বিদায় করে দেয়, মদিনার নবী বলেছে, সাহাবা, যেই মুসলমান ফকিরকে এইভাবে বিদায় করে দিল, ওই ফকিরের নাম, ওই মুসলমানের নাম আল্লাহর জান্নাতের দরজায় লেখা থাকবে।